আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় যে টেস্ট রয়েছে সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের আগস্ট মাসে হবে, যার পূর্ণমান হচ্ছে 40। এখানে যে অধ্যায়গুলি রয়েছে সেগুলো আগে একটু বলে দিই। সিলেবাস দ্বিতীয় টেস্টের জন্য রয়েছে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত রয়েছে। চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিষদবাদ ও সাম্রাজ্যবাদ রয়েছে। পঞ্চম অধ্যায় 20 শতকে ইউরোপ। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যেটা রয়েছে 40 নম্বরের, সময় রয়েছে 1 ঘন্টা 20 মিনিট। বিভাগ ক থেকে প্রশ্ন রয়েছে 8টি এমসিকিউ। প্রথম প্রশ্ন রয়েছে ফ্রান্সের জুলাই বিপ্লব হয়েছিল কত সালে? না 1830। এরপরে রয়েছে ইটালির জাতীয়তাবাদের প্রাণপুরুষ ছিলেন কে? না মাতসিনি। তারপরে রয়েছে রিসিজিমেন্টো কথাটির অর্থ হলো কি? না নবজাগরণ। তারপরে রয়েছে সর্বপ্রথম শিল্প বিপ্লব দেখা যায় কোথায়? না ইংল্যান্ডে। তারপরে রয়েছে শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন কে? না অগাস্তা ব্ল্যাঙ্কি। এরপরে রয়েছে সুয়েজ খাল প্রবাহিত হয়েছে কোথায়? না আরবের মধ্য দিয়ে। তারপরে হচ্ছে সমাজতন্ত্রবাদ কথাটি প্রথম ব্যবহার করে কে? না রবার্ট আওয়েন। এরপরে রয়েছে মালে প্রথম উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল কারা? না পর্তুগিজরা। তারপরে রয়েছে মুক্তিদাতা যার কাকে বলা হয়? না দ্বিতীয় আলেকজান্ডারকে। এরপরে রয়েছে রক্তাক্ত রবিবারের ঘটনাটি ঘটে কবে? না 1905 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে এসএকিউ, যে কোনো চারটি। প্রথমে রয়েছে চীনকে উন্মুক্ত দ্বার নীতি ঘোষণা করেন কে? না জন হে। এরপরে রয়েছে ওয়াটার ফ্রেম কে আবিষ্কার করেন? না রিচার্ড আর্করাইট। তারপরে রয়েছে দাস ক্যাপিটাল কে রচনা করেন? না কার্ল মার্কস। তারপরে রয়েছে কূটনীতির রাজপুত্র কাকে বলা হয়? না মেটারনিককে। তারপরে রয়েছে কার্লসবার্ড বিক্রি, এটা ডিক্রি হবে, যা কে চালু করেন? না মেটারনিক। তারপরে রয়েছে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। প্রথমে রয়েছে লেনিন এপ্রিল থিসিস ঘোষণা করেন, সত্য। রয়েছে বিসমার্কের উদ্যোগে দেরেই কাইজার বুন্ড গড়ে ওঠে, এটাও সত্য। তারপরে রয়েছে মেটারনিক ছিলেন ফ্রান্সের প্রধানমন্ত্রী, এটা হচ্ছে মিথ্যা। এরপরে রয়েছে যে বিবৃতিগুলোর মধ্যে যেগুলো সঠিক সেটা নির্বাচন করো। প্রথমে রয়েছে বিবৃতি, 19 শতকের মাঝামাঝি দ্বিতীয় পর্যায়ে শিল্পায়ন শুরু হয়, এটা হচ্ছে অপশন কো। ইংল্যান্ডের অভিজ্ঞতার ভিত্তিতে ইউরোপের কয়েকটি দেশে শিল্পায়নের সূচনা হয়। তারপরে রয়েছে 1919 খ্রিস্টাব্দে প্যারিসে শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়, না এর উত্তর হচ্ছে ইউরোপের শান্তি প্রতিষ্ঠা ও পুনর্গঠনের জন্য। এরপরে রয়েছে মেটারনিক অস্ট্রিয়া সাম্রাজ্যের সংহতি ও প্রচলিত শাসন ব্যবস্থাকে ধরে রাখতে সচেষ্ট হন, এটার উত্তর হচ্ছে অস্ট্রিয়া ছিল ইউরোপের একমাত্র রাজতান্ত্রিক রাজ্য। এরপরে রয়েছে বিভাগ গ, এখানে রয়েছে যে কোনো চারটি 2 নম্বরের। প্রথমে রয়েছে ভিয়েনা সম্মেলনে বিগ ফোর বা চার প্রধান কারা ছিল? এর উত্তর হলো ভিয়েনা সম্মেলনে উপস্থিত নেতৃত্বের মধ্যে উল্লেখযোগ্য ছিল অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক, রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার, ব্রিটিশ পররাষ্ট্র সচিব ক্যাসালরি ও প্রাশিয়ার প্রেসিডেন্ট হার্ডেনবার্গ। এই চারটি দেশকে বিগ ফোর বলা হয়। তারপরে রয়েছে জলভেরাইন কি? এর উত্তর হলো জার্মান রাজ্যগুলির অভ্যন্তরীণ শুল্ক বৈষম্য ও বাণিজ্যের বাধাগুলি দূর করার উদ্দেশ্যে জার্মান অর্থনীতিবিদ মেজেনের উদ্যোগে এবং প্রাশিয়ার নেতৃত্বে বিভিন্ন জার্মান রাজ্যকে নিয়ে 1819 খ্রিস্টাব্দে একটি শুল্ক সংঘ প্রতিষ্ঠিত হয়, যা জলভেরাইন নামে পরিচিত। পরে রয়েছে ফ্যাক্টরি প্রথা কি? এর উত্তর হলো শিল্প বিপ্লবের ফলে ইউরোপের বিভিন্ন দেশে বৃহৎ শিল্প কারখানা গড়ে ওঠে। এসব কলকারখানায় যান্ত্রিক প্রযুক্তির ব্যবহার করে শিল্পোৎপাদন গুণগত ও পরিমাণগত ব্যাপক উন্নতি ঘটানো সম্ভব হয়। বৃহৎ কারখানা ভিত্তিক এই ব্যবস্থা ফ্যাক্টরি প্রথা নামে পরিচিত। এরপরে রয়েছে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে এবং কেন বলা হয়? না, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। 19 শতকের তৃতীয় দশক পর্যন্ত অরণ্য সংকুল ও সমুদ্র বেষ্টিত আফ্রিকা ছিল ইউরোপীয়দের কাছে অজ্ঞাত। তখনও পর্যন্ত এই মহাদেশে সভ্য জগতের কোনো মানুষের পা পড়েনি, তাই আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। এরপরে রয়েছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? এর উত্তর হলো যখন কোনো শক্তিশালী জাতি বা রাষ্ট্রের অপেক্ষাকৃত দুর্বল কোনো জাতি বা রাষ্ট্রের ওপর আধিপত্য প্রতিষ্ঠা করে এবং সেখানকার রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি প্রভৃতি সবকিছুর ওপর নিজেদের প্রভাব প্রতিষ্ঠার চেষ্টা চালায়, তখন তাকে সাম্রাজ্যবাদ বলে। পরে রয়েছে রক্তাক্ত রবিবার কি? 1905 খ্রিস্টাব্দের 9 জানুয়ারি রবিবার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ প্রায় 6000 শ্রমিক শান্তিপূর্ণ মিছিল করলে সেখানে তাদের কিছু দাবি থাকে, যে দাবিগুলো দেওয়া রয়েছে, চাইলে লিখতে পারো, না চাইলে না লিখলেও হয়। সেখানে এই মিছিলে গুলি চালানো হয়, যার ফলে 1000-এর বেশি শ্রমিক নিহত এবং 2000-এর বেশি শ্রমিক আহত হয়। এই ঘটনাকে বলা হয় রক্তাক্ত রবিবার। পরে রয়েছে এপ্রিল থিসিস কি? না, রাশিয়ায় 1917 খ্রিস্টাব্দে মার্চ বিপ্লবের দ্বারা বুর্জোয়া শ্রেণীর শাসন ক্ষমতায় দখল করে। এরপর বলশেভিক নেতা লেনিন নির্বাসন থেকে রাশিয়ায় ফিরে বলশেভিক কর্মীদের সামনে 16 এপ্রিল তার নিজস্ব চিন্তাধারা তুলে ধরে এবং বুর্জোয়াদের হাত থেকে বলশেভিক কর্মীদের ক্ষমতা কেড়ে নিতে বলে। এটি এপ্রিল থিসিস বা এপ্রিল মতবাদ নামে পরিচিত। এরপরে রয়েছে 14 দফা নীতি কি? না, বিশ্বে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা ও গণতন্ত্র রক্ষার উদ্দেশ্যে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন 1918 খ্রিস্টাব্দের 8 জানুয়ারি মার্কিন কংগ্রেস যে সুনির্দিষ্ট 14টি শর্ত ঘোষণা করে তা 14 দফা নীতি নামে পরিচিত। এরপরে রয়েছে উগ্র জাতীয়বাদ বলতে কি বোঝো?
ঊনবিংশ শতকের শেষ ও বিংশ শতকের প্রথম দিকে ইউরোপের বিভিন্ন দেশে এক ধরনের সংকীর্ণ জাতীয়তাবাদী ভাবধারার এক প্রচারিত হয়। এই জাতীয়তাবাদীগণ নিজ জাতিকে শ্রেষ্ঠ ও অন্যান্য জাতিগুলিকে নিকৃষ্ট বলে প্রচার করে এবং অন্য জাতির ওপর বল প্রয়োগ করে আধিপত্য প্রতিষ্ঠার কথা বলে। এই ভাবধারা উগ্র জাতীয়বাদ নামে পরিচিত। এরপরে রয়েছে বিভাগ ঘ, এখানে রয়েছে যে 7 বা 8টি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 4 গুণিত 2 8 নম্বরের একটা রয়েছে 4 নম্বর। প্রথমে রয়েছে টিকা লেখো ভিয়েনা সম্মেলন, তারপরে রয়েছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের সঙ্গে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সম্পর্ক বিশ্লেষণ করো, তারপরে রয়েছে রাশিয়ার অর্থনীতি কিভাবে রুশ বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছিল, এখান থেকে আর একটা করে যে ক্রিমিয়া যুদ্ধের কারণগুলি 4 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে বিভাগ ঙ, যেখানে 8 নম্বরে রয়েছে, প্রথমে রয়েছে বিসমার্কের রক্ত লৌহ নীতির যে সেটা লিখতে বলা হয়েছে, তারপরে রয়েছে পেরিকমিয়ন বিষয়ে একটা টিকা লিখতে বলা হয়েছে, শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশবাদের জন্ম দিয়েছিল, আর একটা রয়েছে প্রথম বিশ্বযুদ্ধের প্রকৃতি বিশ্লেষণ করো, আর ভার্সাই সন্ধি চুক্তির মূল শর্তগুলি কী ছিল, আর প্রথম বিশ্বযুদ্ধের যে কারণগুলি পাশাপাশি কিন্তু সেটাও দেখে রাখবে। তো এই ছিল তোমাদের ক্লাস 9-এর যে ইতিহাস, সেই ইতিহাসের প্রশ্নপত্র।